নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু এলইডিটা জ্বলে, ঠিক আছে? দেখেন লাইটটা কিন্তু জ্বলছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। অর্থাৎ আপনার মোবাইলে কীরকম নেটওয়ার্ক পাচ্ছে এটা আপনারা বা এই এলইডির মাধ্যমে বুঝতে পারবেন, ঠিক আছে? নেটওয়ার্কের মাধ্যমে এই এলইডিটা জ্বলবে, তাহলে নেটওয়ার্কের কীরকম পাওয়ার এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এখানে আমি কি কি ব্যবহার করেছি প্রথমে আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে 12 ভোল্টের জেনার ডায়োড সবটি, ঠিক আছে? তো আপনারা 12 ভোল্টের জেনার ডায়োড সবটি এরকম করবেন, অর্থাৎ আমাদের এই সাইডটি হচ্ছে প্লাস প্লাস, এই সাইডটি প্লাস আর এই সাইডটি হচ্ছে মাইনাস। অর্থাৎ এলইডি সাইডে আমরা মাইনাস লাগিয়েছি আর এলইডির প্লাস সাইডে আমরা প্লাস লাগিয়েছি, দুটো দুটো চারটে আমরা লাগিয়েছি, ঠিক আছে? এরকম আপনার সার্কিটটা সেম হবে। এটা কিন্তু আপনার নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু আপনার এই এলইডিটা জ্বলবে, কোনো প্রকার ব্যাটারি ছাড়া, ঠিক আছে? নেটওয়ার্কের মাধ্যমেই চলবে। তো কিভাবে চলবে আমি কিন্তু আপনাদেরকে সরাসরি এই মোবাইলের মাধ্যমে দেখাচ্ছি, ঠিক আছে? ধরুন আমি এখানে একটি 1 2 3 4 নাম্বারে 3 নাম্বারে একটা ফোন দিলাম, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফোন দিয়েছি, আমার এলইডিটা কিন্তু ঠিক দেখেন জ্বলতেছে, ঠিক আছে? তারপর আমি রাইখে দিচ্ছি, দেখেন আমার এলইডিটা জ্বলতেছে, তার মানে এই মোবাইলটা কিছু একটা বলছে, ঠিক আছে? কেটে গেছে দেখেন। তো তারপর আপনার এখানে যদি আপনারা বলতে পারেন সাউন্ডের মাধ্যমে হতে পারে, তাহলে আমি আপনাদেরকে সাউন্ড অর্থাৎ হচ্ছে আপনার কিছু একটা বাজে দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু আমার কিছু বাজতেছে, ঠিক আছে? এখানে আমার ডিসপ্লেটা ভাঙে তো যাই হোক দেখা যাচ্ছে না, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু চলতেছে না, অর্থাৎ আমি আমার লাইটটা বন্ধ করে দেখাচ্ছি চলতেছে না। কিন্তু আমি যদি এটা বাদ দিই, ঠিক আছে, যদি কোনো জায়গায় ফোন দিই তাহলে কিন্তু আমার এই এলইডিটা জ্বলে উঠবে। ধরুন আমি আমার এখানে ফোন দিলাম, আমার মোবাইলে আমি ফোন দিলাম, যেহেতু ক্যামেরা করতেছি না হলে ওটা দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। যাই হোক তারপর আমি ফোন দিলাম, নাম্বারটা কিন্তু সকলে পরিচিত ইনশাল্লাহ। তো যাই হোক এখন ফোন দেওয়ার পর দেখেন আমার এলইডিটা কিন্তু চলতেছে, মানে একটা নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু এলইডিটা জ্বলে, ঠিক আছে? দেখেন লাইটটা কিন্তু জ্বলছে, ঠিক আছে? সুন্দর এই নেটওয়ার্ক কতটুকু পাচ্ছে সব কিন্তু আপনারা কিন্তু নেটওয়ার্কের মাধ্যমে দেখতে পারতেছেন। তো এই ধরনের ভিডিও পেতে সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন ইনশাআল্লাহ। যে কোনো সময় আমাকে ফোন করুন, হোয়াটসঅ্যাপ এবং এমন নাম্বার আছে, যে কোনো পরামর্শের জন্য আপনারা ফোন করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইম কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ।